চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। sen sessionকে নিয়ে আমার এই ভিডিওটা। প্রথমেই বলবো ভিডিওটা তোমরা পুরোটা দেখো, কারণ কালকে হয়তো অনেকেই আমার ভিডিও দেখেছে কিন্তু হয়তো পুরোটা দেখেনি, তাই হয়তো অনেক প্রশ্ন এমন করেছে যেগুলো আমার ভিডিওর মধ্যে ছিল না। আর আমি আরও একটা কথা ক্লিয়ার করতে চাইছি যে আমি যেহেতু আমার ভিডিওতে কোনো স্ল্যাং ইউজ করে কোনো কথা কাউকে বলি না, এই ভিডিও বলে নয়, কোনো ভিডিওর ক্ষেত্রেই বলি না। আমি চাইবো আমার কমেন্ট সেকশানে কোনো এই ধরনের স্ল্যাং ইউজ করা কমেন্ট না আসুক, আমি কিন্তু তাহলে সেটাকে রিমুভ করে দেবো। যেমন কালকে একটা এসেছিলো, আমি রিমুভ করে দিয়েছি, আগেই বলে দিলাম। আজকে বন্নির একটা ভিডিও দেখলাম এবং পম্পিরও ভিডিও দেখলাম। তার আগে একটা কথা বলতে চাই, লিগাল স্টেপ। আমি কালকে এই কথাটা আমার ভিডিওর মধ্যে বলেছিলাম, শুধু আমি বলে নয়, আমার মনে হয় পম্পির ভালোবাসার ভিউয়ার্স বলো আর নিরপেক্ষতা বজায় রেখে যেই সমস্ত ভিউয়ার্সরা ভিডিও দেখে তারাও কিন্তু চায় যে এই যে ঝগড়া অশান্তি, এই ঝগড়া অশান্তির একটা এন্ডিং পর্ব অবশ্যই কিন্তু হওয়াটা উচিত। কারণ আমরা প্রত্যেকেই জানি sen session বা সেন বাড়ি মানে মানে অন্যরকম একটা বিষয়। যেই মানে ভিডিওগুলো করেছি সেই ভিডিওগুলো যে কখনো করতে হবে sen sessionকে নিয়ে, এটা কিন্তু আমরা মনে হয় না কোনো controversy ক্রিয়েটার কখনো ভেবেছিল। আমরা কিন্তু আজ থেকে নয়, অনেক ক বছর ধরে কন্ট্রোভার্সিয়াল ভিডিও করছি, কিন্তু হয়তো এই প্রথম এদেরকে নিয়ে কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট করতে হচ্ছে। কিন্তু কেন, কি এমন হলো এই এক দেড় দু বছরের মধ্যে, এমন কি হলো যে ননদ বৌদির সাথে এত বন্ডিং এত ভাঙনে পরিণত হলো? যেই বাড়ির মেয়েরা দাদা অন্ত প্রাণ ছিল, দাদারা বোন অন্ত প্রাণ ছিল, তা সেই দাদা বোনের মধ্যে এমন কি প্রাচীর উঠলো যেই ক্ষেত্রে মানে অনেক কিছু ঘটনা হয়তো ঘটে যাচ্ছে, সেগুলো হয়তো আমরা কেউই জানতে পারছি না। কিন্তু কেন, কি এমন পরিস্থিতি তৈরি হয়েছে, এই সমস্ত কিছু নিয়ে আমার আজকের ভিডিও। এবং এই ভিডিওতে এটাও তোমাদের কাছে আমি জানাতে চাই যে পম্পি যখন তার এই বোলপুরের বাড়িতে ছিল তখন তার সাথে কোনো এক ভিউয়ার্স যখন দেখা করতে এসেছিল, সেই ভিউয়ার্সদের সাথে তার বাড়ির আলা মানে আদার্স ফ্যামিলি মেম্বার্সরা ঠিক কীরকম ব্যবহার করেছিল, সমস্ত কিছু নিয়ে কিন্তু আমার এই ভিডিও। প্রথমেই বলি, হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। দেখো, প্রথমেই লিগাল স্টেপ নিয়ে আমি একটু কথা বলতে চাই, কারণ কালকের ভিডিওতে আমি বলেছিলাম যে কোনো কিছুর একটা স্টেপ নিতে। এইবার স্টেপ মানে আমি কালকের ভিডিওতেই বলেছি যে কোনো লিগাল স্টেপ নিতে হবে এমন কিন্তু কোনো রকম কোনো মানে নেই, কোনো রকম কোনো মানে নেই। অনেক সময় কি হয়, পরিবারের বয়োজ্যেষ্ঠ মানুষেরা একসাথে মিলে যে কোনো বিষয়ে যদি সমাধান করা যায়, আমার মনে হয় অনেক সময় কিন্তু এই বিষয়গুলো কাজে লেগে যায়, সমস্যাটার সমাধান হয়ে যায়। কিন্তু যেই জিনিসগুলো দীর্ঘদিন চলতে থাকছে, সেই রকম যদি দীর্ঘদিন চলতে থাকে তাহলে পম্পির একটা আইডির মধ্যেও যেমন প্রভাব পড়ছে, বন্নির আইডির মধ্যেও কিন্তু প্রভাবটা পড়ছে। তবে বন্নিরটা অতটাও পড়ছে না যতটা কিনা পম্পির পড়ছে। কারণ বন্নির কমেন্ট সেকশন চেক করলে একটা নেগেটিভ কমেন্ট তোমরা খুঁজে বার করতে পাবে না, কিন্তু পম্পির কমেন্ট সেকশন চেক করলে তোমরা পম্পির ভিডিওর মধ্যে ভুল থাকুক আর না থাকুক, মিনিমাম পাঁচটা ছটা কমেন্ট তার ভিডিওতে নেগেটিভ আসবেই আসবে। এবং সবথেকে আশ্চর্য বিষয়, ভিডিও দেওয়া মাত্রই কি করে কোনো মানুষ নেগেটিভ কমেন্ট একটা করে ফেলতে পারে? মানে তারা জানে যে এর ভিডিও আসা মানে একে একটা নেগেটিভ কমেন্ট আমাকে করতে হবে। এবং আমরা যারা ভিউয়ার্স, আমরা যখন প্রতিনিয়ত কোনো ব্লগারের ডেলি ভিডিও দেখি, তখন কিন্তু তাদের কমেন্ট সেকশনগুলো চেক করলে বুঝতে পারি যে এই যে নেগেটিভ কমেন্ট করার ধরন প্রায় কিন্তু কতকটা এক, কি বুঝতে পারি কিনা বন্ধুরা? সেই জায়গায় দাঁড়িয়ে লিগাল স্টেপের কথাটা কিন্তু আমি বলেছিলাম যে শুধুমাত্র লিগাল স্টেপ মানে থানা পুলিশ এগুলো করতে হবে এর কোনো মানে নেই। পরিবারের বয়োজ্যেষ্ঠ মানুষেরা মিলেমিশে একটা আলাপ আলোচনা করে সমস্যার সমাধান করা জেলে মানে করা গেলেও তো যেতে পারে, তাই না? এইবার অনেকেই হয়তো এইটা বোঝাতে চাইছে বা বলতে চাইছে যে কি করে অরিন্দম কোনো স্টেপ নেবে, আর এটা আমারও মনে হয় যে হয়তো বন্নি, তিন্নি, মিষ্টি এরা হয়তো দাদাকে সেই দাদার জায়গাটা দিতে পারছে না, কারণ তারা তাদের স্বার্থ নিয়ে প্রচণ্ড বেশি চিন্তিত আছে। কিন্তু কোনো না কোনো জায়গায় দাদা হয়তো বোনেদেরকে কখনোই সবার সামনে ছোট করতে চাইছে না, তাই আজও পর্যন্ত মুখ বুজে আছে এবং পম্পিকেও হয়তো মুখে তালাচাবি এঁটে রাখতে বাধ্য করিয়েছে, বলতে আজকে বাধ্য হবো। নচেত কেন কালকে পম্পি তার ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্টসের অ্যান্সারে বলেছে যে মেয়েদেরকে এক একটা পা ফেলতে গেলে এক ছেড়ে একশো বার ভাবতে হয়, এই কারণেই হয়তো মেয়েরা অনেকটা দিয়ে ডট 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 দিয়েছে। তার মানে কোথাও না কোথাও অরিন্দম এই কথাটাই ভাবছে অরিন্দম দা, যে আজকে কাদের বিরুদ্ধে কি স্টেপ নেব, সেটা লিগাল বলো আর সেটা পারিবারিক একটা আলোচনায় বলো, ওরা তো আমার বোন, একসাথে মানুষ হয়েছি, তাদের সাথে আমার কত হাসি খুশির কত সময় কাটিয়েছি, তাদের বিরুদ্ধে বা তাদের এই জিনিসগুলোকে নিয়ে কি বলবো? কারণ সে হয়তো মন থেকে বোনেদেরকে ভালোবাসে, তার এই ভালোবাসার মধ্যে কোনো রকম কোনো স্বার্থ নেই। কিন্তু অপরদিকে এই যে স্বার্থ, এদের মধ্যেও কিন্তু এই স্বার্থগুলো ছিল না। রিসেন্টলি দু আড়াই বছর মেয়েগুলোর বিয়ে হওয়ার পর হঠাৎ করেই তাদের এই যে চেঞ্জ, কিছু না কিছু কারণ তো নিশ্চয়ই আছে এবং সেইটা আমাকে আর ক্লিয়ার করে বলতে হবে না। যারা কিনা সেনসেশনকে অনেক দিন ধরে চেনে, অনেক দিন ধরে জানে, অনেক দিন ধরে তাদের ভিডিও দেখে, তারা খুব সুন্দরভাবে কিন্তু বুঝতে পারে, তাই তো? চলে আসি ভিডিওর মেন প্রসঙ্গে। পম্পির আজকের ভিডিও সুন্দরভাবে পম্পি ভিডিও দিয়েছে, বন্নিও এদিকে ভিডিও দিয়েছে, বন্নির ভিডিও নিয়েও বলবো, তবে পম্পির কথাটা আগে বলে নিতে চাই।
পম্পির ভিডিওতে দেখলাম তার শাশুড়ি মা তাকে পুজোর জন্য টাকা দিচ্ছে, সেই টাকাটা পম্পিও নিয়েছে, অরিন্দমও নিয়েছে। কিন্তু কিছু মানুষ যারা কিনা মেয়েদেরকে দেখলেই, বিশেষত এই কথায় আছে না, নাচতে না জানলে উঠোন বাঁকা, সেই রকম কিছু হলো না করলো ওই মেয়েটা কি আমাকে টার্গেট করতে হবে, ওই মেয়েটা কি আমাকে একটা নেগেটিভ কমেন্ট করতে হবে। যখনই পম্পি ওই টাকাটা নিল তখনই মানুষের এরকম একটা মনের মধ্যে একটা ভাবমূর্তি তৈরি হলো যে টাকা তো নিল, প্রণাম তো করলো না, তার মানে তার শিক্ষার অভাব আছে, তার মানে সে কতটা অভদ্র, তার মানে তার মেন্টালিটি কতটা খারাপ। এই ধরনের কিছু মানুষের একটা বক্তব্য যে তুমি যেহেতু তোমার শাশুড়ি মায়ের কাছ থেকে টাকাটা নিলে তুমি কেন প্রণাম করলে না। যদিও বা আমি মনে করি যে যে কোনো বয়োজ্যেষ্ঠ মানুষের কাছ থেকে আমরা ছোট্ট থেকে ছোট্ট কোনো গিফট নিলে, আমাদেরকে দিলে অবশ্যই তার পায়ে হাত দিয়ে প্রণাম করাটা কিন্তু একটা ভদ্রতা। কিন্তু অপর দিক থেকে যদি আমরা দেখতে চাই যে আমরা আমাদের মায়েদের কাছ থেকে যখন কোনো জিনিস নিই, মানে শাশুড়ি মানা মায়েদের কাছ থেকে যখন আমরা কোনো জিনিস নিই, তখন কি সত্যি আমরা এইভাবে নমস্কার করি? সব ক্ষেত্রে কিন্তু করি না। আমরা কি করি, আনন্দ মজা করে সেই জিনিসটাকে খুব এনজয় করি। আর মায়ের কিন্তু তাতেই খুব ভালো লাগে যে মেয়ে আমার জিনিসটা পেয়ে খুশি হয়েছে। আর মেয়েও কিন্তু ওই যে আনন্দ, সেটা যে মা বুঝতে পেরেছে আমি মায়ের দেওয়া জিনিসটা নিয়ে কতটা খুশি, মায়ের কিন্তু তাতেই অনেক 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 আনন্দে মনটা ভরে যায়। তো সেই জায়গায় এটাও যেমন সত্য যে পায়ে হাত দিয়ে প্রণাম করাটা একটা ভদ্রতা, আবার অপরদিকে দেখতে গেলে এটাও কিন্তু আমাদের বুঝতে হবে যে আমরা কি আমাদের মায়েদের সাথে মা ছোট্ট থেকে ছোট্ট জিনিস কিনে আনলে আমরা কি পায়ে হাত দিয়ে প্রণাম করি? হ্যাঁ, অনেক ক্ষেত্রে হয় কি বয়স জ্যেষ্ঠ হয়ে অনেকটা বয়স হয়ে গেছে সেক্ষেত্রে হয়, কিন্তু মেজমা এমন একটা মানে ফ্রেন্ডলি মানুষ যে তার সাথে আমার মনে হয় সমস্ত কিছুতেই বেশ সুন্দরভাবে এনজয় করা হয়। এইবার আমার বক্তব্য হচ্ছে, প্রশ্নটা কেন শুধু পম্পিকে করা হলো, কেন ওই প্রশ্নের মধ্যে অরিন্দমদার নামটা উঠে এলো না? পম্পি টাকা নিল, প্রণাম করলো না, পম্পির অভদ্রতা, পম্পি অশিক্ষিত, পম্পির মধ্যে কোনো ভদ্রতা নেই, ওর নিচু মেন্টালিটি, এই ধরনের প্রশ্নগুলো পম্পির দিকে টার্গেট করে করা হলো। আমার প্রশ্ন হলো, অরিন্দম দাও তো তার মায়ের কাছ থেকে টাকাটা নিল, তাই তো? তাহলে সে যে পায়ে হাত দিয়ে প্রণামটা করলো না, মানুষ কেন তাকে প্রশ্নটা করলো না? কেন ডাইরেক্ট গিয়ে পম্পির ওপর এইভাবে বন্দুকটা দিয়ে মানে ফায়ারটা করা হলো? কারণ কি, পম্পিকে এখন সবার সামনে ছোট প্রমাণিত করতে হবে, পম্পিকে সবার সামনে হেনস্থা করতে হবে। পম্পি যে একের পর এক যুদ্ধের সাথে লড়াই করে স্ট্রংলি ভাবে দাঁড়িয়ে থাকছে, অপর দিক থেকে বারংবার তাকে মানে কি বলবো ছুরির করাঘাত করে বারবার দুমড়িয়ে মুচড়িয়ে তাকে কিন্তু শেষ করে দেওয়ার একটা শেষ মিন্স ওই শেষ না, মানে অন্যরকম একটা চেষ্টা করা হচ্ছে। এই যে ধরো না, যেই sen session এ ভিডিও হয়তো মিস যেত না, এখন আমরা প্রায়ই দেখছি একদিন দুদিন অন্তর অন্তর ভিডিও মিস যাচ্ছে এবং ভিডিওর মধ্যে যে আগে একটা প্রাণ খোলা হাসি বা অন্যরকম একটা ভাইবস হতো, এখন সেটা আমরা অনেকটা মিস করি। কারণ একটা মানুষ ডেলি ব্লগে সবসময় কিন্তু হাসে, কিন্তু তার মানে কি সবসময় সত্যি সে খুশি থাকে? আর যখন বিষয়টা সিরিয়াসটা সিরিয়াস বিষয়টা অনেকটা বড় হয়ে যায়, তখন কিন্তু পম্পির কালকের ভিডিওর চোখ মুখের যেরকম অবস্থা হয় ঠিক তেমনটা কিন্তু ভিউয়ার্সরা বুঝতে পারে। আমার প্রশ্ন হচ্ছে এটাই যে এরা কারা? সামান্য একটা টাকা দেওয়া নিয়ে পম্পির বাবাকে টানতে তারা একটুও দ্বিধাবোধ করলো না যে সামান্য একটা টাকা। যে প্রশ্ন করছে সে কি ভেবেছে যে আমিও আমার মাকে, মায়ের কাছ থেকে যখন কোনো টাকা নিই আমি কি কথায় কথায় আমার মাকে প্রণাম করি? কারণ পম্পি তার শাশুড়ি মাকে শাশুড়ি মা নয়, নিজের মা মনে করে। আর আমিও মনে করি নিজের মাকে মানে হ্যাঁ প্রণাম তো অবশ্যই করতে হয়, যেমন আমরা দশমীর দিন ওই দিন আমাদেরকে প্রণাম করতেই হয়, আরও কয়েকটা স্পেশাল দিন আছে যদিও বা প্রণাম আশীর্বাদ এগুলোর কোনো স্পেশাল দিন হয় না, কিন্তু টাকাটা দিয়েছে সেই জায়গায় প্রণামটা করলো না বলে তার সাথে তার বাবার তুলনা করা হয়ে গেল যে আজকে যদি পম্পির বাবা হতো পম্পি মনে হয় হাজারবার প্রণাম করতো, কিন্তু মা তো মানে শাশুড়ি মা তো শুধুমাত্র কন্টেন্ট, লোক দেখানি। এই যে বিষয়গুলো যারা বলে তাদের মানসিকতাকে সত্যি না আমি জাস্ট ভেবে অবাক হই যে এরা কিছু না পেলে সামান্য বিষয়টাকে নিয়ে পম্পিকে এইভাবে টার্গেট করে, কিন্তু কেন? তাদের যদি এই বিষয়টা সত্যিই খারাপ লাগতো তাহলে অরিন্দম কেন ওখানে, অরিন্দম দাকে কেন টানা হলো না? যে তোমরা দুজনেই জানো না যে কেউ কিছু জিনিস দিলে তাকে প্রণাম করতে হয়, সেখানে কিন্তু অরিন্দমদার নামটা নেই, শুধু পম্পির নামটা আছে, কিন্তু কেন বলো তো? এবং পম্পির বাবাকেই বা কেন টানা হলো? কারণ যে বাবা যদি টাকা দিত তাহলে দশ বার ছেড়ে কুড়ি বার প্রণাম করা হতো, তাহলে এক্ষেত্রে পম্পিকে প্রতিটা বিষয় এরকম ছোট কেন হতে হবে? অপরদিকে মানুষের একের পর এক প্রশ্ন, আমার কমেন্ট সেকশানে কালকে এরকম কমেন্টস এসেছে, আমার কমেন্ট সেকশানে কোথায় যাই হোক দেখলাম যে এই যে ছোট্ট বাচ্চাটার অন্নপ্রাশন, আমি নামটা বলছি না, তোমরা জানো বন্নির ছেলের অন্নপ্রাশন হলো, সেই অন্নপ্রাশনে আমি জানি না, তোমরা প্লিজ জানলে আমাকে জানিও যে নিমন্ত্রণ পম্পিদের করা হয়েছিল কিনা, সত্যি আমি জানি না। প্রথমেই তোমাদের সামনে স্বীকার করলাম যে যখন যখন কন্টেন্ট করতে হয় তখন একটু বেশি গুরুত্ব দিয়ে দেখি, নচেত ওই সময় পেলাম তাদেরকে নিয়ে দেখলাম, ব্যাস এতটুকুনি। তো সেক্ষেত্রে আমি জানি না নিমন্ত্রণ করা হয়েছিল কি হয়নি, তবে এতটুকুনি ভিডিওতে দেখেছি যে না পম্পিদের তরফ থেকে কিন্তু কেউ বা কারা আসেনি। এইবার কিছু মানুষের প্রশ্ন হচ্ছে যে কেন পম্পি এলো না, ছোট্ট বাচ্চাটির অন্নপ্রাশনে কেন এলো না? কারণ পম্পি তো মুখে বলে যে আমি চাই সমস্ত কিছু এক হয়ে যাক, একতা হয়ে আমরা থাকি, যেই মানে খারাপ সময় চলে গেছে সেটা দূরে থাক, আমরা আবারও আগের মতো মিলেমিশে থাকি। এটা পম্পি ভিডিওর মধ্যে বারবারই হয়তো বুঝিয়েছে এই বিষয়টা।
তো সেই জায়গায় কিছু মানুষের প্রশ্ন যে ও যদি সত্যিই মিল চায় তাহলে কেন এই ছোট্ট বাচ্চাটির অন্নপ্রাশনে আসতে পারলো না? কারণ এই অনুষ্ঠান বলো, যে কোনো শুভ অনুষ্ঠানে এলেই তো মানুষ একে অপরের সাথে দেখা হয় এবং একটা দুটো কথার মাধ্যমে হয়তো মনের মধ্যে যেই ভুল ত্রুটি বা ভুল বোঝাবুঝি যেগুলো থাকে সেগুলো হয়তো মিটে যায়, সেগুলো হয়তো মিটে যায়। সেক্ষেত্রে কেন পম্পি এলো না, কেন পম্পি সেই সময় অন্য কোথাও চলে গেল, কেন তার মেয়েকে এবং তার হাজবেন্ডকে পাঠানো হলো না? তার মানে সে যে কতটা বাজে এটা থেকেই নাকি প্রমাণ হয়ে যাচ্ছে যে সে কতটা বাজে। এবং এই যে কেউ একজন বলেছে ষোলো বছরেও নাকি সে তার শ্বশুরবাড়ির মানুষজনদেরকে নিয়ে মানে মানিয়ে নিতে পারেনি বা সে ভালো নয়, এবং অপরদিকে তিন্নি সে আড়াই বছরই তার শ্বশুরবাড়ির মানুষজনদেরকে অনেকটা আপন করে নিয়েছে, সেই কথাটা নাকি একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সঠিক। কারণ পম্পি যদি সত্যিই চাইতো শ্বশুরবাড়ির সাথে মিলেমিশে থাকি তাহলে বাচ্চাটির অন্নপ্রাশনে আসতো। আচ্ছা দেখো, আমার কাছে কথা হলো একদম কাছাকাছি তো বাড়ি নয় যে এই দুটো দু ঘন্টার রাস্তা বা এই চার ঘন্টার রাস্তা চলো যাবো আর চলে আসবো, এটা তো সম্ভব নয়, কারণ অনেকটা দূরত্ব, অনেকটা দূরত্ব। এবার সেক্ষেত্রেও অনেকে বলতে পারো যে কেন ফ্লাইটে করে আসাই যেত, দু তিন দিনের জন্য ফ্লাইটে করে আসাই যেত, না আসার কি ছিল? বাড়ির একমাত্র ছোট্ট একটা বাচ্চা, তার অন্নপ্রাশন হচ্ছে, তাদের আসাটা হয়তো উচিত ছিল, এলে হয়তো খুশি হতো এই তরফও, আর তারাও হয়তো তাদের মধ্যে যেই একটা ভুল বোঝাবুঝি চলছিল সেটা হয়তো মিটে যেত। আমি যদি এই জায়গায় একটা উল্টে প্রশ্ন করি যে আজকে ছোট্ট বাচ্চাটির যেমন অন্নপ্রাশনে তোমাদের কথা অনুযায়ী ওই পম্পি আর অরিন্দমদার আসা উচিত ছিল, যদি আমি প্রশ্নটা ঠিক এরকম করি, মেজমারও তো কিছুদিন আগে শরীর অসুস্থ হয়েছিল, তাই তো হসপিটালাইজ তাদের তাকে করতে হয়েছিল, সেই সময় এই তরফ থেকে কেন কেউ ফ্লাইটে করে চলে যায়নি মেজমাকে দেখতে? তাহলে হয়তো সেই সময়েও সমস্ত কিছু ভুল বোঝাবুঝি মিটে যেতে পারতো। এত দিন হয়তো এই নোংরা বিষয়গুলো টানতে তাদেরকে হতো না, এত কন্ট্রোভার্সিয়াল ভিডিও হয়তো নামতো না, এখান ওখান সেখানে গিয়ে বাড়ির জামাইদেরকে মেসেঞ্জারে কমেন্ট করতে হতো না, ফেক আইডি বানিয়ে পম্পিকে নিয়ে, পম্পির বডি শেমিং নিয়ে, পম্পির মেয়েকে নিয়ে, পম্পির বাবাকে নিয়ে, মৃত মাকে নিয়ে, অরিন্দমদাকে নিয়ে ধ্বংস হয়ে যাওয়ার মতো নেগেটিভ কমেন্ট করতে হতো না। কেন তখন এই এই তরফ থেকে কেউ ফ্লাইটে করে চলে যায়নি? ও এরা এখান থেকে গেলে অনেকটা কষ্ট, আর পম্পিদের ওখান থেকে আসতে গেলে ইজিলি। মানে এগুলো তোমরা কিভাবে বিচার করো? তোমরা কি ভিডিও দেখে বিচার করো, নাকি ওই যে একজনকার হয়ে বলতে হবে তাই আমি বলে দিলাম? একজনকার হয়ে আমি কিন্তু বন্নিকে এই মুহূর্তে একদমই খারাপ বলছি না, কারণ Bonni neat and clean blog দিচ্ছে, সে একদম ওই ধরি মাছ নাছুই পানি এরকম করে বেরিয়ে যাচ্ছে। কারণ কি আমরা প্রত্যেকে জানি এই যে ঝগড়া অশান্তির সূত্রপাত কোথা থেকে, বন্নির কমেন্ট সেকশন। বন্নি সেই সময়ই যদি সমস্ত বিষয়গুলো ক্লিয়ার করতো, আজকে আমার মনে হয় না কন্ট্রোভার্সিয়াল ভিডিও কাউকে করতে হতো। কিন্তু না, সেই যে শুরু হলো সেই থেকে বাড়ির জামাইয়েরা আমার কমেন্ট সেকশন, আমাদের মতো কয়েকটা controversy ক্রিয়েটারের কমেন্ট সেকশানে কমেন্ট সেকশান, মেসেঞ্জারে কমেন্টস, ফেক আইডি বানিয়ে ধমকি চমকি এই ওই হ্যান ত্যান, এই যে দিনের পর দিন একটা খারাপ জিনিস তৈরি হলো, সেই থেকে বিষয়গুলো অনেকটা বড় আকার ধারণ করলো। কিছুদিন আগেও তো আমরা দেখেছিলাম মিনিমাম একটা জায়গায় কিন্তু সীমিত হয়ে গিয়েছিল, হচ্ছিল কি এতটা কন্ট্রোভার্সিয়াল ভিডিও হচ্ছিল না। হঠাৎ করেই দেখলাম পম্পির একটা পোস্ট এবং তিন মিনিটের একটা ভিডিও, সেই ভিডিওর মধ্যে একটা বিশাল বড় কমেন্টের স্ক্রিনশট এবং সেটা কে, তিন্নিরই এক যা, খুড়তুতো এক যা, সে কিনা একটা কমেন্টস করেছিল, যেক্ষেত্রে মানে যেই কমেন্টসটাই পম্পিকে নিয়ে সে তার সংসারে ষোলো বছরেও শ্বশুরবাড়ির লোককে মানাতে পেরেছে কি পারেনি বা এক্সেট্রা ব্লা ব্লা ব্লা, এই নিয়ে এমন একটা কমেন্ট যেটা কিনা তিনি তার এফবি পেজে পোস্ট করে। আমি কালকেই বলেছিলাম যে সৎ সাহস থাকলে কমেন্টসটাকে কেন মানে ওই পেজটাকে কেন লক করতে হলো, কারণ দেখাবার জন্যই তো কমেন্টসটাকে দেওয়া হয়েছিল আইডিতে, তাহলে লক কেন করতে হলো? কারণ যেই মানুষ জানবে যে গোড়াতেই গলত, আমারই ভুল, তখনই কিন্তু মানুষ সেই বিষয়টা থেকে পিছিয়ে আসবে, সেই মানুষটা সেই বিষয়টা থেকে পিছিয়ে আসবে। তো কথাটা কি বলছিলাম যে পম্পি যদি মানে ছোট্ট বাচ্চাটির নামটা মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছিল, তো ছোট্ট বাচ্চাটির অন্নপ্রাশনে যদি না এসে মিল করতে না চায়, তো আমার মনে হয় মেজমা মেজমা যে কিনা খুব আদর যত্ন স্নেহ ভালোবাসা মায়া দিয়ে বা বাড়ির প্রত্যেকটা সন্তানদেরকে সুন্দরভাবে লালন পালন করে বড় করে তুলেছে, সেই মানুষটা যখন অতটা সিরিয়াস একটা কন্ডিশন চলে গিয়েছিল, তখন কি এই তরফ থেকে কারোর যাওয়ার প্রয়োজন ছিল না? প্রয়োজন ছিল না কি সেই মানুষটার পাশে গিয়ে একটু দাঁড়ানো? তাহলে তখন তোমরা এই কমেন্টসগুলো কি বন্নিকে করেছিলে, বন্নির ভিডিওতে করেছিলে? করনি। তাহলে আজকে কেন পম্পিকে এই প্রশ্নগুলো করছো যে মিল যদি তোমার করার ইচ্ছাই হতো তাহলে তুমি কেন ওই বাচ্চাটির অন্নপ্রাশনে গেলে না? মানে তোমাদেরকে একতরফা কমেন্টস করতে হবে, একজনকে খারাপ দেখাতে হবে, তাই তোমরা বিষয়টা নিয়ে বারংবার কিন্তু বলে যাচ্ছ। এরপর চলে আসি বন্নির আজকের ভিডিও। বন্নির আজকের ভিডিওতে একটা জিনিস দেখলাম, তার আগে বলি গিফট আনবক্সিং ভিডিও, যেখানে ছোট্ট বাচ্চাটির সোনার উপর গিফট দেওয়া হয়েছে, সেইগুলো নিয়ে সে একটা ভিডিও করেছে এবং সে বলল যে এখন সে ভিডিও কদিন দেবে না, কারণ বাচ্চাটির বাবা তার কর্মসূত্রে যেই জায়গায় থাকে সেইখানে চলে গিয়েছে এবং এতদিন মামার বাড়িতে ছিল, দাদার বাড়িতে, এখন সে নিজের বাড়িতে গেছে, একটু অন্যরকম পরিবেশ, একটু তো অন্যরকম লাগবে। তো তুমি দুদিন কেন, এক সপ্তাহ বা দশ দিন তুমি রেস্ট নাও, তারপর তুমি ভিডিও দাও, সেটা কোনো বিষয় নয়। কিন্তু তুমি তোমার ভিডিওতে গিফট আনবক্সিং করতে করতে একটা রূপোর চেন দেখিয়ে তুমি বললে যে এটা কলকাতা থেকে কেউ একজন দিয়েছে, তুমি বললে, এবং সেখানে অনেকেই দেখলাম প্রশ্ন করেছে যে নামটা কেন বলতে পারছো না, তাহলে কি টিনা বাসু সেই তোমাকে গিফটটা করেছে? তো আমারও সেই জায়গাটা মনে হলো ক্লিয়ার কেন তুমি করলে না, তুমি তো প্রত্যেকের নাম বলছিলে, প্রত্যেকের নাম তুমি বলছিলে এবং যেটা জানো না তুমি ক্লিয়ার বলে দিচ্ছিলে যে এর প্যাকেটের ওপর লেখা নেই, আমি বলতে পারবো না।
কিন্তু তুমি ওটা জানো, তুমি বলতে গিয়েও নামটা বললে না, তার মানে সত্যিই কি টিনা বাসু? তাহলে যেই মেয়েটি তোমার বাড়ির একজন বৌদি সম্পর্কে এই ধরনের নেগেটিভ কমেন্ট করছে, তোমার বোন সেটাকে নিয়ে তার এফবি পেজে শেয়ার করছে এবং সেখানে তার বাবা লাইক করছে, সেই জায়গায় তুমি চুপ করে আছো। তাহলে এক্ষেত্রে আমি কেন বলবো না যে ধরি মাছ নাছুই পানি? কারণ সে খুব ভালো করে জানে রাতারাতি তার তিন থেকে চার হাজার সাবস্ক্রাইবার কি করে কমে গিয়েছিল কয়েকটা কথা বলার জন্য। কারণ যারা ভিউয়ার্স তারা কিন্তু ভালো জিনিস দেখতে এদেরকে সাবস্ক্রাইব করে, কিন্তু তাদের মধ্যে যখন অহংকার এসে গিয়ে কিছু জিনিস এমন হয়ে যায় যেক্ষেত্রে মানুষদের কিন্তু ওই সাবস্ক্রাইবটা আনসাবস্ক্রাইব করতে এক মিনিট বা এক সেকেন্ডেরও সময় লাগে না। সেই জন্যই সে ভদ্রতা মেনটেন করে নর্মাল ব্লগ দিয়ে যাচ্ছে, কিন্তু পিছন থেকে অনেক খেলা খেলা হচ্ছে। নচেত এই যে তোমরা কতটা ভেবে দেখো না, একটা ভিডিও দেওয়া মাত্রই নেগেটিভ কমেন্ট, কেন প্রণাম তুমি করলে না? তোমার বাবা হলে তো তুমি দশ বার থেকে একশো বার প্রণাম করতে। কেন? আমার প্রশ্ন হলো অরিন্দম দাকে তোমরা প্রশ্নটা করলে না, কারণ সেও তো তার মায়ের কাছ থেকে পয়সাটা নিল, তাহলে প্রশ্নটা কেন তাকে করা হলো না বুঝতে পারি না। এইবার চলো তোমাদের সামনে একটা কমেন্টস আমি একটু পড়ে শোনাতে চাই, কারণ এই কমেন্টসটা খুবই একটা গুরুত্বপূর্ণ কমেন্টস। চলো তোমাদেরকে প্রথমেই একটা কমেন্টস একটু পড়ে শোনাই। একজন কমেন্টস করেছে যে পম্পি আমাকে তোমার মনে আছে? আমি ড্যাশ, আমি নামটা নাই বা বললাম, কলকাতা থেকে গিয়েছিলাম শুধু তোমার সাথে মিট করার জন্য। আমি না আমার হাজবেন্ড ও আমার হাজবেন্ডও যদি মনে করতো মনে করতে না পারে একটু মনে করিয়ে দিই, তোমার ব্লগে আমাদের দেখানো হয়েছিল আটই মে দু হাজার তেইশ। আমি আমি সেদিন সেদিনই বুঝেছিলাম তোমার ছোট কাকি শাশুড়ি তোমাকে আর তোমার ফ্যামিলিকে হিংসা করে। যতটা দেখায় ব্লগে তোমার খুব তোমাকে খুব ভালোবাসে মোটেই নয়। সেদিন তোমাদের বাড়ি থেকে বেরোনোর পর আমার হাজবেন্ড আমার হাজবেন্ড বলে এরা নাকি বলে যে sen session মানে ফ্যামিলি। পম্পি জানো কি ওর কাকি শাশুড়ির বাইরের লোকের কাছে কি বলেছে, নিজের মেয়ের থেকে কাউকে কেউ কোনোদিনও ভালোবাসতে পারে না, এটা যেমন ঠিক তেমনি উনি একজন সার্ভিস ওম্যান হয়ে কিভাবে কারোর সাথে কথা বলতে হয় সেটাও জানার দরকার সেটাও জানার দরকার ওনার। ওনার মেয়ে ওর ওনার মেয়েকে কে কে চিনত সবাই চিনেছে সেনসেশনের জন্য। আমি এটাও জানি হিংসা পতনের কারণ, হিংসা করে কেউ কোনোদিনও দাঁড়াতে পারেনি। তুমি তোমার ব্যবহার কি বাপের বাড়ির লোক তিন তিন্নির বেলাতে কম কিছু করনি। তখন তিন্নির কাছে মেজমা মেজ বৌদি খুব ভালো ছিল। তিন্নির যা তিন্নির যা কি বিয়ের ব্লগ দেখেনি? ও ওই কমেন্টসটার পরিপ্রেক্ষিতে বলেছে যে কমেন্টসটা আগের দিনই তোমাদেরকে আমি পড়ে শুনিয়েছিলাম, দেখেনি। আইবুড়ো ভাত তোমার বাপের বাড়ির, ও ওই যে আগের দিন বলেছিলাম যে অর্পিত ছিল সাত, আর সেই দিনকে ওর পাকা কথা ছিল, সেই দিন কিন্তু পম্পি তোমার পাকা কথাই ছিল, তার বৌদির যে সাত ছিল সেখানে কিন্তু যায়নি, মানে হচ্ছে অর্পির।
তারপর লিখেছে, গাড়ি করে কাকু রুদ্র আর তিন্নিকে নিয়ে এলো, তখন মেজদা মেজ বৌদি বারো বছর খুব ভালো ছিল, তার মানে বিয়ের পর রুদ্রর ফ্যামিলি তিন্নির ব্রেন ওয়াশ কি এমন করলো যে মেজমা মেজ বৌদি খুব খারাপ হয়ে গেল, সেটাও আমরা জানতে চাই পম্পি। একদম ঠিক কথা, কমেন্টসটা এত সুন্দর। যিনি এই কমেন্টসটা করেছেন ওনার বলার মূল বিষয়বস্তু ঠিক এমনটাই যে উনি কোলকাতা থেকে এসেছিলেন পম্পিদের সাথে দেখা করতে, এবং যখন দেখা করতে এসেছিলেন তখন কিনা তার হাজবেন্ড বুঝতে পারে যে বাড়ির যে আরেকজন মহিলা আছেন, আমি বলছি না, তোমরা কমেন্টসটার মধ্যেই শুনতে পেলে যে উনি বাইরের মানুষের সাথে কিভাবে ব্যবহার করতে হয় এটা জানেন না, এমনকি মানে মেয়ের সাথে অন্য কারোর এমনভাবেই তুলনাটা করেছে যেটা হয়তো করাটা ঠিক না। এমনকি এটাও বলেছে যে বারো বছর অবধি খুব ভালো ছিল মেজো মা মেজো বৌদি, এরা ভালো ছিল, যখন তাদের বিয়ে হলো তখন তার ব্রেন ওয়াশ এমনভাবে করা হলো যে মেজো মা মেজো বৌদি খুব খারাপ হয়ে গেল। খুব সুন্দর একটা কমেন্টস করা হয়েছে, কারণ আমরা তো প্রত্যেকেই জানি যে কালকেই বলেছি যে অর্পিত ছিল সাত এবং এদিকে ছিল তিন্নির তোমার পাকা দেখা। পম্পি মন করলেই কিন্তু বড়লোক দাদা, বড়লোক বৌদি, বড়লোক বাবা সেখানে যেতে পারতো, সে কিন্তু সেখানে যায়নি। অনেক মানুষ কালকের ভিডিওতে আমি তোমাদেরকে বলেছি গিফট দেওয়া নিয়ে প্রশ্ন করেছে, মানে গিফট নাকি আরো দামি গিফট দেওয়া অরিন্দমের পক্ষে সম্ভব ছিল বা উচিত ছিল, কেন দিইনি? তাহলে এক্ষেত্রে তো আমিও বলতে পারি যে শুধু অরিন্দম দা কেন, পম্পির বাবার তরফ থেকেও তো একটা গিফট দেওয়া হয়েছিল, তাই না? তো যদি পম্পির জন্য অরিন্দম দা দাম মানে দামি গিফটটা তার বোনকে দিতে পারেনি, এইটা যদি কিছু মানুষের ভাবনা হয়ে থাকে, কিছু মানুষ না সে ডাইরেক্টই বলেছে, তাহলে সে তার বাবাকেও নিশ্চয়ই গিফট দেওয়াতে বারণ করতে পারতো, তাহলে সে কেন তার বাবাকে বারণ করেনি? কারণ এই ধরনের ভাবনাগুলো যারা কমেন্টসের মাধ্যমে প্রতিনিয়ত করছে তাদের টার্গেটটাই হচ্ছে পম্পিকে সবার সামনে ছোট করা। দেখো পম্পি কিন্তু তার না তো ইউটিউব আইডি আর না তো এফবি পেজ, মানে যেই যেই জায়গায় সে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ আছে কোনো জায়গাতে কারোর নামে কিছু পোস্ট করার প্রয়োজন বোধ করেনি বা তার পেজকে লক করার প্রয়োজন বোধ করেনি। কিন্তু আমার কথা হলো, দুই বোন কেন নিজেদের এফবি পেজ লক করে দিয়েছে? কারণ কি, কোথাও না কোথাও মানুষ যেটা বুঝতে পেরে গেছে সেই নিয়ে তাদেরকে নেগেটিভ কমেন্টের সম্মুখীন হতে হবে এবং সেই নেগেটিভ কমেন্টের উত্তর দেওয়ার তাদের কোনো ক্ষমতা বা সৎ সাহস নেই, যেই কারণেই কি তারা তাদের নিজস্ব পেজগুলোকে লক করে দিয়েছে। দুদিন আগেও তো শুনছি নাকি ওপেন ছিল, তাহলে হঠাৎ করে মানে এরকমটাই শুনতে পাচ্ছি, কারণ যেহেতু একজন controversy ক্রিয়েটার, অনেক controversy ক্রিয়েটারদের ভিডিও আমাদেরকে দেখতে হয়, সেখান থেকে এরকম শুনতে পাচ্ছি যেই দিনকে নাকি এই পোস্টটা দেওয়া হয়েছিল এফবি পেজে, সেই সময় নাকি কিছু controversy ক্রিয়েটারের কাছে সেই স্ক্রিনশট চলে আসে এবং তারপর সেটা তাদের কান অবধি নাকি যখনই পৌঁছায় তখনই কিন্তু তারা সেই জিনিসটাকে লক করে দেয়, মানে সেই পেজটাকে লক করে দেয়। তাহলে কারোর যদি প্রচণ্ড ভয় থাকে যে আমি কোনো বাজে কাজ করছি, তাহলে তেমন কাজ করে কেন? আমার যদি সাহস নাই বা থাকবে, আমি যদি লোকের কাছে এই বিষয়টাকে জানাবার কোনো রকম কোনো সাহস নাই দেখাতে পারি, তাহলে আমি কেন সেটাকে শেয়ার করব?
শেয়ার করার একটাই কারণ যে এক ঝলক দিয়ে মানুষের কাছে সেই স্ক্রিনশটটা পৌঁছে যাক, যাতে কিনা মানুষ পম্পিকে আরো ছোটভাবে দেখতে পারে যে সত্যিই তো তুমি চোদ্দ বছরে তোমার বাড়ির মানুষজনকে মানাতে পারোনি, দেখো আড়াই বছরে মানিয়ে দিয়েছে। তো যে বা যারা এই কথাগুলো বলেছে তাদেরকে বলবো যে পম্পি তো আগে খারাপ ছিল না, হঠাৎ করে কেন এখন খারাপ হয়ে গেল? আর এ তো আড়াই বছর কাটিয়েছে, আরো আরো বারো বছর কাটাক, তারপর না চোদ্দ বছর হলে বুঝবো যে কে কার সাথে কত সুন্দরভাবে মানিয়ে গুছিয়ে নিতে পারে। আর একটা প্রশ্ন প্লিজ আমাকে জানিও তো, পম্পির যেমন এতগুলো ফ্যামিলি মেম্বার আছে শ্বশুরবাড়িকে সবাইকে মানিয়ে নিয়ে চলার কথা বলা হচ্ছে, তিন্নির কি সত্যি তার শ্বশুরবাড়িতে এতগুলো ফ্যামিলি মেম্বার আছে যে তাদের প্রত্যেককে মানে মানিয়ে গুছিয়ে তাকে চলতে হয়? একটু জানার ইচ্ছে হলো, তোমরা প্লিজ কিন্তু একটু কমেন্টস করে জানিও। আর লিগাল স্টেপ মানে আমি এটাই বোঝাতে চাইছি যে না, কোনো রকম কোনো মানে অন্য কিছু নয়, বাড়ির বয়োজ্যেষ্ঠ মানুষদেরকে নিয়ে বসেও তো একটা মিটিং করা যেতেই পারে। এই যে মেজমা কিছুদিন পর হয়তো চলে আসবে, সে এখানে আসার পর আমার মনে হয় না যে ঠিকভাবে নিজেকে রাখতে পারবে। তো আমি অরিন্দম দাকে বলবো প্লিজ এই বিষয়টা একটু ভেবে দেখো, তোমার কাছে আরও কিছুদিন পারলে রেখো, কারণ বয়স হয়েছে যথেষ্ট, সেই জায়গায় এরকম একটা বিষয় কখন কি হয়ে যায় একটু ভাবা মানে ভেবে চিন্তে জিনিসগুলো করো। আর বোন বলে সমস্ত কিছুতে সবসময় এড়িয়ে যেও না, কারণ তিন্নি বন্নি এরা যদি তোমার বোন হয়ে থাকে, পম্পিও কিন্তু তার ওয়াইফ, তার দায়িত্বও কিন্তু তুমি নিয়েছো। তাই সবসময় মেয়ে বলে কাউকে চুপ করিয়ে রাখবে আমি এটাতে সাপোর্ট করতে পারলাম না, কারণ পম্পির কালকের ওই কথাটা শুনে আমার এমনটাই মনে হলো যে হ্যাঁ, মেয়ে বলে তাকে কোনো না কোনো দিক থেকে চুপ করানো হচ্ছে যে তারা তো আমার বোন, তাদের সম্পর্কে আমি কি বলবো। এটা তোমার ভালো মানসিকতার পরিচয়, কিন্তু তোমার ভালো মানসিকতার পরিচয় কি অন্য তরফ থেকে রাখছে রাখছে না। আজকে তার জলজান্ত উদাহরণ। প্রণাম কেন করনি পম্পির উপর প্রশ্ন, বাবা হলে হাজারবার করতো, কিন্তু তারা বললো না। অরিন্দম দাও তো করেনি তার মাকে প্রণাম, তাহলে তা সে সে কি করলো? যাকে বন্ধুরা চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আমি রিকোয়েস্ট করব দুটো পরিবার কি যে মিলেমিশে একত্রিত হয়ে নিজেদের এই প্রবলেমগুলো সলভ করো। controversy ক্রিয়েটারদের মধ্যে যেই যেই তথ্যগুলো একের পর এক এদিক ওদিক থেকে আসছে, আমার মনে হয় এগুলো নিয়ে ভিডিও আমরা করতে আরম্ভ করলে, মানে আমি অন্তত আমার কাছে যেই তথ্য কাল রাতের মধ্যেই চলে এসেছে সেগুলো নিয়ে যদি ভিডিও করতে আরম্ভ করি তাহলে কিন্তু অনেক কিছু হয়ে যেতে পারে। তাই আমি চাই না যে সেই বিষয়গুলো সোশ্যাল মিডিয়ায় আনতে। যদি নিজেরা চুপ করে যায় তো ঠিক আছে, বাট নিজেরা যদি জিনিসটাকে আরও সুন্দরভাবে করতে চায় তো আমরা তো controversy ক্রিয়েটাররা আছি না সেগুলোর জন্য। তো চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি।